আপনারা জানেন যে দুষ্টলোকের ঐক্য আছে বাংলাদেশে, ভালো মানুষের ঐক্য নাই। আমাদের সমগ্র বাংলাদেশের মানুষ গত জুলাই আগস্টে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে জীবন দিয়েছে। দীর্ঘদিন ধরে রাজনৈতিক দলগুলো কাজ করেছে, তারা একটা ভিত্তি তৈরি করে দিয়েছে। আমাদের প্রাণপ্রিয় ছাত্ররা সেই ভিত্তির উপরে দাঁড়িয়ে সবশেষ চূড়ান্ত বিজয় আমাদের জন্য উপহার দিয়েছে। আমি সেই সব তরুণের প্রতি, তাদের পরিবারের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং যারা জীবন দিয়েছেন এই আন্দোলনে, গণ অভ্যুত্থানে, তাদেরকে আমি শ্রদ্ধা জানাই। এবং যারা এখনো হাসপাতালে কাতরাচ্ছে, কেউ পা, কেউ হাত, কেউ চোখ হারিয়ে, তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং প্রফেসর ইউনূসের এই অন্তর্বর্তী সরকারের প্রতি আমি আবেদন জানাই, তাদের প্রতি আরও একটু বেশি নজর দিয়ে তাদের সেবা এবং তাদের চিকিৎসা ত্বরান্বিত করার জন্য।